বশীকরণ মন্ত্র। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ প্রভাবশালী বশীকরণের একটি মন্ত্র আপনাদেরকে দেব। আজকের এই বশীকরণ মন্ত্র সঠিক নিয়মে করতে পারলে 100% কাজ হবে এবং এই মন্ত্র খুবই প্রভাবশালী এবং পরীক্ষিত মন্ত্র। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন, তাহলে এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই বশীকরণ মন্ত্র আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। আগে মন্ত্রটি দেখে নিন, তারপরে এর প্রয়োগ বিধি সম্বন্ধে আমি বলবো কিভাবে করবেন। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আগে মন্ত্রটি দেখে নিন, তারপরে এর প্রয়োগ বিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো। মন্ত্রটি এই প্রকার: আল্লাহ বীজ হাতেলি সে মোহাম্মদ বীজ কপার, উসকা নাম মোহিনী মোহে জগৎ সংসার, মুঝে করে মার মার উসে মেরে বায়ে কদম তলে ডার, जो ना माने मोहम्मद की आन उस पर बजरंग की आन, वक्कक लाहेरी আল্লাহ মোহাম্মদ মেরা রসুলিল্লাহ। বন্ধুরা, প্রয়োগবিধি যে কোনো শনিবার দিন দেশি ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে ওই প্রদীপের সামনে 4-5টি গোলাপ ফুল ও 5 রকম মিঠাই রেখে লোবানে ধুনি জ্বালাতে হবে। এই মন্ত্র আপনাকে শ্রদ্ধা ভক্তি পূর্বক করতে হবে এবং আজকের দেওয়া এই মন্ত্রটি আপনাদেরকে 216 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। এরপর পরের শনিবার বা মঙ্গলবার দেখে যে কোনো স্ত্রীর পায়ের নিচের ধুলো নিয়ে তাতে এই মন্ত্র 51 দফা পড়ে ওই ধুলো আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তি বা স্ত্রীর উপরে ফেলতে হবে। ফেলা মাত্রই সে আপনার বশীভূত হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।